এটা কি আপনি নিজেই দেখতেছেন? তাহলে আপনি সমাজে একজন ভদ্র ব্যক্তি। কেননা আমার ভিডিওটা যার যার সামনে পৌঁছাইবে তারা একজন সমাজে স্বেচ্ছাসেবক এবং তারা লাইফে কখনো ভালো কাজ করছে, সেই জন্যই আমার ভিডিওটা তাদের কাছে যাইতেছে। আসলে ভিডিওটা দেখার আপনার সৌভাগ্য হয়েছে, আপনি সেই জন্য দেখতে পাইতেছেন। আর আপনার কাছে যাওয়ার একটা মানে হইতেছে, আপনি যেহেতু ভদ্র ব্যক্তি একজন, তো আপনার ভদ্রতা দেখানোর জন্য আপনি চাইলে আপনার মূল্যবান লাইকটি আমার ভিডিওতে দিতে পারেন। এবং আপনি যে লাইফে কখনো যদি কারো ভালো কাজে সহযোগিতা করে থাকেন এবং ভালো কাজের একটা প্রমাণ একটু স্কিপ যদি বলতেন, তাহলে আমি নিঃসন্দেহে বুঝে নিতাম আপনি সমাজে থাকার উপযুক্ত একজন ব্যক্তি। কেননা বর্তমান সময়ে বাংলাদেশে অনেক নিকৃষ্ট লোকে পরিপূর্ণতা পাইছে। তো সেই জন্যে আপনি যদি আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে যদি আমাকে বোঝাতে চান আপনি লাইফে কারো না কারো উপকারে আসছেন, তাহলে আমি আপনাকে একটি ধন্যবাদ জানাতে চাই। সেজন্য আপনার কমেন্টে অবশ্যই প্রয়োজন আমার কাছে। আরেকটা জিনিস বলতে চাই, সমাজে যদি ভালো কাজ না করেন কখনো আপনাকে কেউ মূল্য দেবে না। যেহেতু আমার ভিডিওটা আপনার কাছে গেছে, এই ভিডিওটাও একটা মানে মূল্যবান ভিডিও, তো আপনি নিঃসন্দেহে একজন সৎ এবং মহৎ ব্যক্তি, কারণ আপনার কাছে ভিডিওটা গেছে। আর ফেসবুকে অ্যালগোরিদমে নতুন একটা নিয়ম আসছে, সেটা হইতেছে যার যার কাছে ভিডিও আপনি যদি আমি এখানে মহৎ ভিডিও লেখা পোস্টে দিই, তাহলে মহৎ ব্যক্তি যারা আছে সমাজে ফেসবুকে কোনো একটা কাজ করছে সেটা ফেসবুকে আপলোড দিছে বা মানুষকে মানে অনুপ্রেরণা দেওয়ার জন্য মূলত উদ্দেশ্য মেইন, তো তাদের কাছে ভিডিওটা যাইতেছে। এই মুহূর্তে নতুন এটা একটা আপডেট। কারণ আপনার লাইফে যদি আপনি খারাপ কাজ করে থাকেন আর আমি যদি কোনো খারাপ ভিডিও আপলোড দিতাম, তাহলে সেই ভিডিওটাই কিন্তু আপনার কাছে যেত। আর যেহেতু আপনি একজন ভালো ব্যক্তি, সেহেতু আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছাইছে আর আমার মূল্যবান কথাগুলো আপনি শুনতেছেন। তো আপনার মূল্যবান কথা, আপনি যেহেতু ভালো ব্যক্তি, আর ভালোরাই কিন্তু সবসময় ভালো কাজেই যায়, তো ভালো ব্যক্তিদের কাছে কিন্তু ভালো ব্যক্তিরাই থাকে। তো সেই জন্যে আপনার যে মূল্যবান একটা ফলোয়ার আছে, তো আমার এখানে ফলো বাটন আছে, আপনার একটু নিজ দায়িত্বে আপনার মূল্যবান ফলোটাও আমাকে দিতে পারেন। আর যদি আপনাদের লাইফের কখনো ভালো কাজের সাথে যুক্ত বা কোনো কিছু বিবরণ আমাকে জানাতে চান, তাহলে আমার কমেন্ট বক্সেও জানাতে পারেন। আবার যদি আপনি প্রাইভেটভাবে জানাতে চান, তাহলে আমার মেসেজে অবশ্যই বলতে পারেন। তো আমি চাইব আপনার মতে আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা ভালো ভালো ব্যক্তি আছে তাদেরকে আপনি মেনশন দেন এবং তাদের কাছে ভিডিওটা শেয়ার করে পাঠিয়ে দেন, কারণ সমাজে ভালো ব্যক্তিদের তালিকাভুক্ত হইতেছে ফেসবুকের কাছে। তো আমরা চাই আমাদের সমাজে যারা ভালো ব্যক্তি আছে তাদেরকে নিয়ে ফেসবুক নতুন করে একটি প্ল্যাটফর্ম তৈরি করুক। তো সেই জন্যে আপনাদের যে সহযোগিতা সেটা কাম্য করতেছি। এবং আপনি ভালো ব্যক্তি যেহেতু, আপনার যে কাজের মাধ্যমে আমাকে যে ফলো দিয়ে এবং লাইক কমেন্ট করে আপনার ভালো যে মন মানসিকতা সেটা প্রকাশ করুন। তো অবশ্যই ভালো থাকবেন, এভাবে সবাইকে ফলো এবং লাইক কমেন্ট এবং সাপোর্ট করে সবাইকে ভালোবাসবেন। আমি জানি আপনার লাইক ফলো পাবো অবশ্যই। যারা আমার ভিডিওটা দেখতেছে তারা প্রত্যেকেই ভালো ব্যক্তি, আমি তাদেরকে স্যালুট জানাই।